সবাইকে Learning History-তে স্বাগত। ধন্যবাদ। নমস্কার। আমরা সবাই গুপ্ত যুগ পড়েছি। ভারতের ইতিহাসে গুপ্ত যুগ সুবর্ণ যুগ হিসাবে চিহ্নিত হয়, কিন্তু আমাদের অনেকেরই অজানা পরবর্তী গুপ্ত রাজবংশ, যা the letter গুপ্ত সম্পর্কে আজকে আলোচনা করব। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর মগধ ও মালবে পরবর্তী গুপ্ত নামধারী বেশ কিছু রাজার রাজত্বের কথা জানা যায়। এদের সঙ্গে মূল গুপ্ত বংশের কী সম্পর্ক ছিল তা স্পষ্ট নয়। তবে অনেকে মনে করেন এরা ছিলেন গুপ্তদের অধীনস্থ সামন্ত। গুপ্ত সম্রাটদের দুর্বলতার সুযোগে তারা স্বাধীনতা ঘোষণা করে। বিহারের গয়া জেলার নিকটবর্তী অঞ্চলে প্রাপ্ত আদিত্য সেনের আফসাত শিলালিপি এবং দ্বিতীয় জীবিত সেনের দেওবার্নাক শিলালিপি বিহারের শাহাবাদ জেলা থেকে ও পরবর্তী গুপ্তদের সম্পর্কে জানা যায়। তাহলে পরবর্তী গুপ্ত সম্পর্কে জানা দুটো উপাদান হচ্ছে আদিত্য সেনের আফসাত শিলালিপি এবং দ্বিতীয় জীবিত সেনের দেওবার্নাক শিলালিপি পরবর্তী গুপ্ত সম্পর্কে জানার অন্যতম ঐতিহাসিক উপাদান। পরবর্তী গুপ্ত বংশের প্রথম স্বাধীন রাজা ছিলেন কৃষ্ণগুপ্ত। সম্ভবত তিনি 510 খ্রিস্টাব্দে স্বাধীন রাজবংশের সূচনা করেন এবং এই রাজবংশ প্রায় 200 বছর ধরে রাজত্ব করেছিল। বিভিন্ন উপাদান থেকে জানা যায় এই বংশের মোট 11 জন রাজার কথা জানা যায়। এই বংশের চতুর্থ রাজা কুমারগুপ্ত ছিলেন শক্তিশালী নরপতি। তিনি মৌখরীরাজ ঈশান বর্মনকে পরাজিত করে প্রয়াগ পর্যন্ত, বর্তমান যেটা এলাহাবাদ পর্যন্ত রাজ্য বিস্তার করেন। পরবর্তী নরপতি দামোদর গুপ্ত মালব জয় করেন এবং রাজপুতনার কিছু অংশ অধিকারে নিয়ে আসেন। দামোদর গুপ্ত মালব এবং রাজপুতনার অংশ নিজের দখলে নিয়ে আসেন। এই সময় থেকে মালবের উপরে পরবর্তী গুপ্তদের স্থায়ী অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। তার পুত্র দ্বিতীয় মহাসেন গুপ্তের আমলে তাদের কৃষি কর্তৃত্ব বহুদূর বিস্তৃত হয়। তিনি কামরূপরাজ সুস্থিত বর্মনকে পরাজিত করে ব্রহ্মপুত্র উপত্যকা পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তার করেন। হর্ষচরিতে তাকে মালবের রাজা অভিধায় ভূষিত করা হয়। মালব এবং বাংলার বেশ কিছু অঞ্চলে তার সাম্রাজ্যভুক্ত ছিল এই মহাসেন গুপ্তর। তার এই গৌরব অবশ্য দীর্ঘস্থায়ী হয়নি। উত্তরে হিমালয় পর্বত থেকে তিব্বতী, দক্ষিণ দিক থেকে চালুক্য এবং পশ্চিম দিক থেকে বলভীর মৈত্রকদের আক্রমণে তিনি বিপর্যস্ত হয়ে পড়েন। এই অবস্থায় তার সেনাপতি শশাঙ্ক গৌড়ের স্বাধীনতা ঘোষণা করেন এবং মগধ জয় করেন। সম্ভবত এই বিপর্যয়ের মধ্যে মহাসেন গুপ্তের মৃত্যু হলে তার নাবালক পুত্রেরা নিকটাত্মীয় থানেশ্বরের পশুপতি বংশীয় রাজা প্রভাকর বর্ধনের কাছে আশ্রয় লাভ করেন। এই পুত্রদের অন্যতম ছিলেন মাধবগুপ্ত। প্রভাকর বর্ধনের সহযোগিতায় মালব পুনরুদ্ধার করতে পেরেছিলেন। এই মাধবগুপ্তের পুত্র আদিত্য সেন শক্তিশালী রাজা ছিলেন। তিনি মৌখরী ও নেপালের রাজবংশের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন। তার উপাধি ছিল মহারাজা ধীরাজ। মালবের অন্যতম রাজা দেবগুপ্তর সঙ্গে থানেশ্বরের পশুপতি বংশের রাজার আবার শত্রুতাপূর্ণ সম্পর্ক ছিল। তাই দেবগুপ্ত গৌড়রাজ শশাঙ্কের সঙ্গে মিলিত হয়ে থানেশ্বর রাজ প্রভাকর বর্ধনের জামাতা কনৌজের অধিপতি গুহবর্মনকে আক্রমণ করে। এই যুদ্ধে গুহবর্মন পরাজিত ও নিহত হন। পরবর্তী গুপ্ত বংশের শেষ রাজা ছিলেন দ্বিতীয় জীবগুপ্ত। তিনি অষ্টম শতাব্দীর প্রথম দিকে রাজত্ব করেন। গৌড় রাজ্যের বিস্তৃতির ফলে মালবের পরবর্তী গুপ্তদের রাজত্বের অবসান ঘটে। ধন্যবাদ।